নমস্কার, দেখছেন জি 24 ঘন্টা নিউজ রুম থেকে, সঙ্গে রয়েছে পায়লা। শুরুতেই নজর রাখবো, জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরির বড় সড় চক্রের হদিশ। সমীর দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করলো বারাসত থানার পুলিশ। বাড়িতে রীতিমতো অফিস খুলে ভুয়ো প্রমাণপত্র তৈরি করার কাজ চলছিল। এক বছর নয়, প্রায় 2 বছর ধরে এই কারবার চালাচ্ছিল ধৃত সমীর দাস, এমনটাই তদন্তে নেমে জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা। জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরির বড়সড় চক্রের হদিশ, বাড়িতেই অফিস খুলে চলছিল ভুয়ো প্রমাণপত্র তৈরির কাজ। ডেরায় হানা দিয়ে অভিযুক্তকে গ্রেফতার থানার পুলিশের। পুলিশ জানিয়েছে, ধৃত সমীর দাসের বাড়ি বারাসতে নবপল্লীতে। সমীর দাসের এক ছেলে পুলিশে চাকরি করেন। সূত্রের খবর, নবপল্লীতে একটি বাড়িতে তথ্য মিত্র কেন্দ্র গড়ে তোলে অভিযুক্ত। প্রায় 2 বছর ধরে এই কারবার চলছিল বলেই অভিযোগ। মনোজ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি সরাসরি। মনোজ, সমীর দাস যাকে গ্রেফতার করা হয়েছে, কি কত দিন ধরে সেই চক্র চালাতো আমরা জানতে পারলাম প্রায় 2 বছর। কিভাবে এই চক্রের সঙ্গে সে জড়িয়ে পড়লো, কি জানতে পারছো?
দেখো, জাল তথ্য এবং জাল যে সমস্ত পাসপোর্ট তৈরির কাণ্ড তা নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে এই রাজ্যে। তার মধ্যে দিয়েই বারাসাতে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হলো, যে জাল তথ্য তৈরির চক্রের যে পান্ডা, সেই পান্ডা সমীর দাসকে কিন্তু গ্রেপ্তার করলো বারাসাত থানার পুলিশ বারাসাতের নবপল্লী এলাকায় নিজের বাড়ি থেকে। সূত্র এবং পুলিশ মারফত যে জানা গেছে যে এই যে সমীর দাস, সে কিন্তু 2 বছর ধরে বাড়িতে তথ্য মিশ্র কেন্দ্র তৈরি করে এবং 2 বছর ধরে কিন্তু বিভিন্ন রকম ভাবে জাল তথ্য তিনি সেখানে তৈরি করে। পুলিশের নজরে ছিল এই সমীর দাসের বাড়ি। পুলিশ বেশ কিছুদিন ধরে সেখানে সন্দেহ করছিল এবং বেশ কিছুদিন ধরে তল্লাশি ওখানে চালাচ্ছিল। পরবর্তীতে গতকাল রাত্রেবেলা বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী তার বাড়িতে যায় এবং তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আজ সকালে কিন্তু তাকে গ্রেপ্তার করে। তবে স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, সমীর দাসের দুই ছেলে, এক ছেলে দন্ত চিকিৎসক এবং এক ছেলে পুলিশে চাকরি করে বলে জানা গেছে। তবে এই যে জাল তথ্য তৈরি করার যে ব্যবসা, তা কিন্তু তিনি প্রায় 2 বছর ধরে চালাচ্ছিলেন, এমনটাই পরিবার সূত্রে এবং স্থানীয় সূত্রে জানা গেছে।
নজর রাখো, নজর রাখো, ধন্যবাদ।
তবে তিনি
আমরা এই মুহূর্তে সরাসরি নজর রাখবো এডিজি দক্ষিণবঙ্গ।